রজনী গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস নম্বর। কোথায় আছিস আমি চিঠি দিয়াও তুই দিলি না একটা খবর।
চলেন
আমি তো গান বাঁচতে পারছি না।
না, আজকে গান গাবো না, আজকে বেড়াবো।
আজ আবহাওয়া ভালো, বেড়াবো আজকে।
আজকে বেড়াবো, ওই তো বেড়াবো বেড়াবো তো।
আর এমন একটা কাম আমার এই ফরিদপুর থানায়, বাংলা থানায় বৃষ্টি হয় না, খালি বৃষ্টি আইসে আইসে চলে যায়।
আমার লবিন থানায় তো বৃষ্টি হয় প্রচুর।
আপনারা ভালো না, তাহলে বৃষ্টি হয় না কে?
কে আমরা ভালো লাগে কে বৃষ্টি হয় না? এটা আল্লাহ বৃষ্টি দেয় না তাই হয় না, খালি কি পড়ে, খালি কুটি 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 ওই বৃষ্টি পড়ে।
খালি কি পরে?
বৃষ্টির ছাওয়া পাওয়া পড়ে, বৃষ্টি পড়ে না।
মানে বৃষ্টির মা আসে না,
না, বৃষ্টির বাচ্চা কাচ্চা খালি পড়ে।
ভালো হয়েছে।
মুখলি আর পারলাম না আমি। হ্যাঁ, এইসব আর ভালো লাগে ক? কিচ্ছু আর ভালো লাগে না আমার। না, যে গরম পড়েছে রে, একটু বাতাস বাতাস কিচ্ছু নাই, বুঝছো নানু? একদম বাতাস নাই। আল্লাহ কি মেঘ বৃষ্টি দিবি না? হ্যাঁ, এই কতদিন ধরে দেখ এই বৃষ্টি হয় না। আমি কয়টা পাট লাগাইছি আর ওই যে কয়টা ধান লাগাইছি, মধ্যে সুসা হয়ে যাচ্ছে। এটা কোনো কথা হলো? আর তোর নানি তো সে খেয়াল রাখেই না, খেয়াল রাখে
নানি বাড়িতে আছে, রান্না বান্না করতেছে।
আর কোষ না, আমার আর ভাল লাগে নাই সবার, এসব আর ভালো লাগে না। আচ্ছা, আমি চিন্তা করেছি কি জানিস, যে জমিতে একটা সেচ দিয়ে দেই, স্যালো দিয়ে, তাহলে পানি গেলে বারা ধানগুলা ভালো হবে, পাটগুলা ভালো হবে।
দাও, ফসল ভালো হয়ে যাবে।
তা গৃহস্থ মানুষের তো এই একটা সমস্যা,
হ্যাঁ
বৃষ্টি টিষ্টি না হইলে বারা, বুঝছো? হ্যাঁ বুঝছো নানু?
হ্যাঁ
আর এবার তুই বুঝছো, এবার তুই বুঝছো
হুম
একটু শক্ত হোস।
আচ্ছা,
তোর নানির সাথে তাই পারি না,
তোমার কি মনে হয় আমি তোমার সাথে থেকে নানির সাথে ঝগড়া করবো নাকি?
তাই তো করা লাগবি, তোর নানির সাথে তো ঝগড়া করা লাগবি।
হ্যাঁ,
যে কোনো একটা কথা কইলে সেকতে উঠে একবারে, মানে একটা কথা যদি শুনে, একটা কথা শুনে না। সেদিনকে আমি বরকির পানি খাওয়া ফেলিছি, এটা কেবলই কইছি, তুমি কি বরকি ঘাস দিছাও? ও বাবা, সেই রাগে বোম। এত রাগ কোন থেকে আসে? তোর নানিকে একটু বুঝাই, বুঝায় কোষ।
নানিকে আমি বোঝাবার গেলে আমার সাথে আবার ঝগড়া লাগাবে না।
হয়তো তাহলে চিন্তা করো কোন ঘরের মিয়া, তাই ক তুই। হ্যাঁ না, এমন এক মানুষের বিয়ে করে নিয়ে এসে আমার জীবনটা জ্বলা দিল একবারে, জীবনটা জ্বলা শেষ করে দিল।
তুমি বিয়ে করার সময় বলছিলে না ওইটা কোন ঘরের মেয়ে?
আর ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। এ শোন, আমি গেছিলাম তো নানির ওখানে বেড়াবার, বুঝছো? তো নানির ওখানে বেড়াবার গেছিলাম তো, তার একজন দেখে আবার বাবা সে মুখ খালি হেলফেল হেলফেল করতেছে, কি করতে, আমার একটু বয়স হয়ে গেছে বুঝছো?
না তাইলে আসলে আশা আপু ভেরি
সে আর কোষ না, ওই মেয়ে দেখে।
এই তোমরা এত পিস পড়িছ কে?
নানু নানু দেখো আশা আপু
হ্যাঁ,
হ্যাঁ আমরাই তো
যাচ্ছে।
আপনি কি করছেন?
আশা
কো আমি আগে ও না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গান গায়, খুব বড় ভাইরাল উনি, ওনার গান সবাই শোনে।
আশা ইউটিউবে গান গায়।
হ্যাঁ খুব ভালো গান গায়।
ও এ ভাই,
নানু বলো ওনার গান শুনবো?
কি আবার কি রে,
এটা কি আশা?
আচ্ছা তা কি হয়েছে?
ওই যে আমার নাতি সিন্ডর বাড়িছে
পেশাল পারবেন না খবরদার, আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছি।
এটা এটা আছে নাতি
ভাই। হ্যাঁ, আমার নাতি তো ও করছে যে ওই যে আশা
কথা কার লাগে যাবেন?
গায়ে হাত দিবেন না, আপনার গায়ে ময়লা লেগেছে।
গাচ্ছে,
আমরা অনুষ্ঠান হয়ে যাচ্ছি।
ন্যাস্টিক ভাইয়া চলেন তো।
শোনেন, আরে আমার কথা লাগে শুনেন।
এই বাদ দেন তো। আচ্ছা যাবেন আপনি?
হ্যাঁ
যাবো তো, মুরব্বির সাথে কেমনি করে কথা
ভাই ভাই
কিসের মুরব্বী?
বলতে হয়।
ভাই
মুরব্বী তো আমার পা বাঁধা দিছে, চলেন তো, আসেন তো।
ভাই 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 একটা কথা শুনেন ভাই, ওই যে আমার নাতি করছে যে আশা বলে ইউটিউবে যে গান গায়, তো ওই ইউটিউবে দেখে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
একটা গান শুনবো আমি এখন আশা।
আশা আপু গান গান আপনি জানেন না, আপনার নাতি কয়া লাগবে, তারপর শুনবেন আপনি।
আমরা জমি জমে কাজ টাজ করি, আমরা কে সবসময় ওইটাইলে বসে থাকি, আর ওরা চ্যাংরা মানুষ সারাদিন ওইটাইলে পড়ে থাকে।
জমি জমার গুলোই তো বেশি দেখে
তো ওক যে চিনিছে, চিনে আমার করছে যে নানু একটু আশাপুর একটা গান শুনবো, তো ওই কথা আমার করছে যে আশাপুর একটা গান শুনলে আমার নাতনিটাও খুশি হবে নি, আমরাও একটু গানটা শুনবো না।
ঘুরে
টেহা আছে, টেহা আছে, আমরা টেহার অনুষ্ঠানে যাচ্ছি, আবার কেউ টেহা লাগলে মানে
বাবা আবার দেখা লাগে গান শুনতে।
গান আমরা শিল্পী আবার করছে গান শোনাই,
কি কি এ ভাই
গান তো শিল্পী ও তো ইউটি থাকে, বোঝো নাই?
শোনাবেন আপনি?
এ ভাই এ ভাই
না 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 না, ঠিক আছে ঠিক আছে। এই না না ভাই, তুমি যদি গান গাও তাহলে গান গাও ভাই, আমার এটা এইটাই
একটা গান শোনাও। এ ভাই একটা গান শোনাও, একটা গান শোনাও।
সে আপনাকে মারতে চায়, আপনার বাসা যান। আচ্ছা আসেন আপু, আসেন, এখানে দাঁড়ান।
গান শোনা, গান শোনা।
আচ্ছা
আমার নাতনি যে শখ করেছে, একটা গান শোনাও।
আচ্ছা দেখেন, এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের না দেখলে তো আর দাঁড়াইতে বলতো না, শুনতেও চাইতো না, তো আমরা ছোট করে একটা শোনাই দেই।
বুঝছাও? হ্যাঁ, মানুষের ভালোবাসা এমন একটা জিনিস বুঝছো, আমার নাতনি তোমাকে দিয়ে চিনে ফেলাইছে।
আপনি তো বয়ান দেওয়া লাগবে, আপনি নাতি গান শিখেন, গান গান শোনেন, অত বয়ান টয়ান দেওয়া যাবে না, আমার সময় নাই কিন্তু অনুষ্ঠান দেওয়া লাগবে।
আচ্ছা কোন একটা গান শুনি,
না একটা না ছটা শোনাবো না। এই রে বাবা,
এই ধরেন
লো ধরছি, কি ধরবো?
শোন শুনে।
বিগ বস।
ও আচ্ছা,
হ্যাঁ, শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর, কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
কি সেরকম গান গায়, আমি তো জানি না এত সুন্দর গান গায়।
তোমাকে আমি কইছিলাম না ওরা বাইরা।
হ্যাঁ, সেরকম লাগতেছে আমার, বুঝছো? কি বাজাচ্ছে রে, ও খুব ভালো লাগতেছে।
না ঝামেলা আছেন
কত সোহাগ সোহাগ করে আমার পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে।
কি নাড়ানাড়ি দেওয়া কি আনন্দ।
কত সোহাগ সোহাগ করে ওরে পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে। নয়ন জলে কত লিখলাম চিঠি তুই দিলি না একটা উত্তর। নয়ন জলে কত লিখলাম চিঠি তুই দিলি না একটা উত্তর। শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
কে রে নাচছে, সেরকম লাগতেছে।
আমি অভাগ দিন রাতি আমার প্রেমের আগুনে যে জ্বলি, হায় এই দুঃখ কারে বলি। ওরে আমি অভাগ দিন রাতি, হায় প্রেমের আগুনে যে জ্বলি, ওরে এই দুঃখ কারে বলি। কত সুখে আমি আছি বন্ধু তুই দেখে যায় একটা নজর। কত সুখে আমি আছি বন্ধু তুই দেখে যায় একটা নজর। শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে তিন মাস বছর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
ও সেরকম লাগলো আমার, এত আমি সেই খুশি হয়েছি।
নানু আপনি খুশি হয়েছেন তো? আচ্ছা, আপনি খুশি হলে আমাদের সার্থক।
শোনো, সামনে ঈদের দিন দাওয়াত থাকলো আমার বাড়ি, বুঝছাও?
আচ্ছা, আমরা কবুল করলাম দাওয়াত।
কি মায়াবী কথা, দাঁত দিচ্ছে একটা গান শুনে এটা বললে
তোমার সকলেরই দাওয়াত।
এই মানিক ভাই, আপনি কিন্তু বেশি ফাজলামি।
শোনো, আমার ছেলে চাকরি করে,
কোনে? না তাহলে শোনো শোনো
সৌদি আরব,
আমার ছেলে চাকরি করে।
না না শোনো শোনো শোনো, ওই বোঝো নাই
সৌদি আরবে নাকি
হ্যাঁ হ্যাঁ,
বয়স
5 লাখ দিয়ে বিয়ে দিয়েছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কত বেতন পায়?
40,000 টাকা বন্ধু।
তাহলে কাম হয়ে যাবি, তাহলে ফুল কাম হয়ে যাবি।
ঠিক কইছ। রনি, মানিক, ও আশা নাকি নাম?
কন?
ও আশা, তাহলে ঈদের দিন আমার বাড়ি অবশ্যই অবশ্যই দাওয়াত,
হ্যাঁ আশা না দাঁত দিলে আর তুমি লেও কও, আমি আসবো না, আমি শ্বশুর বাড়ি যাবো না তো, আমি আসবো।
বুঝছ? তুই না আসলে কি হবি নি?
আচ্ছা নানু, আমরা যদি সময় পাই তাহলে অবশ্যই আপনি যেহেতু, হ্যাঁ আপনার দাওয়াত অবশ্যই আসবে।
না, লোকটা খুব ভালো লাগছে।
তা মানিক ভাই চলেন যাই, দেরি হয়ে
হ্যাঁ আসবি।
চলেন মানে মকবুল ফোন দিছে ভাই।
যাচ্ছে।